হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের চমক ব্র্যান্ডের ট্রেডিশনাল কাতান শাড়ি নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপনাদেরকে আজকে। প্রথমে ক্যাটালগুলো দেখিয়ে দিই। এটা কিন্তু চমক ব্র্যান্ডের খুবই বড় একটা ব্র্যান্ড ইন্ডিয়ার ভিতরে। খুব সুন্দর শাড়িগুলো এবং প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে স্টকে। এটা আছে মেরুন কালার। এখানে কিন্তু দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে কিন্তু খুব চমৎকার থাকবে। এই চমক ব্র্যান্ডের শাড়ি, কাপড়টা কিন্তু একেবারেই পিওর একটা কাপড়। এটা আছে গ্রিন কালার, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো। এটা আছে ফিরোজা কালার। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। আর শাড়িটা কিন্তু একেবারে অফার একটা প্রাইজে পেয়ে যাবেন। খুবই চমৎকার রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িটা, একেবারে নিখুঁত কাজ করা থাকবে শাড়িটাতে। খুব সুন্দর শাড়িটা। এখানে কিন্তু আঁচলে কিন্তু খুব সুন্দর পিটানো কাজ করা থাকবে, খুব সুন্দর টার্সেল করা থাকবে শাড়িটাতে। আর কাপড়টা বলতে এক কথা বলতে গেলে অসাধারণ একটা কাপড়, একেবারে সফট একটা কাপড়, পিওর। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। পুরো শাড়িটা দেখাই দেন তো ভাই। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম বডিতে কাজটা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি। এই সেম শাড়িটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুব চমৎকার।
Blouse piece.
আর ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। একটু নিচে নামান। হুম হুম ঠিক আছে। এই যেটা হলো ব্লাউজ পিসের হাতে এবং পিঠে কাজ দিতে পারবেন। কাপড়টা কিন্তু একেবারে সফট। আর প্রাইসটা কিন্তু আমরা একটু পরেই বলে দিব। এটা আছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, আঁচলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, একদম নিখুঁত কাজ করা। ব্যাকপাটে কিন্তু একদম পিটানো, চুড়িতে আংটিতে বাঁধার কোনো অপশন নেই, একেবারে পিটানো একটা কাজ থাকবে। খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইসে। খুলেন ভাই, সব খুলে ফেলান। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে নিখুঁত কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এটা কি কালার? ওয়াইন, জাম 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 ওয়াইন কালার।
একটু জাম কালার।
এটা খুবই চমৎকার একটা কালার, একদম নিখুঁত কাজ করা। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন। খুবই চমৎকার, গিফটের জন্য নিতে পারেন। খুব সুন্দর, এখানে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই আঁচলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা দেখান, এটা ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর শাড়িগুলো কিন্তু একেবারে নতুন ভার্সন চলে আসছে আননামী শাড়ির পক্ষ থেকে। এটা আছে ব্লাউজ পিসের পোর্শন। হ্যাঁ ঠিক আছে। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, ম্যাজেন্ডা কালার, চলো মেরুন কালারটা খুলে ফেলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। এটা আছে চকলেট টাইপের কালার, মেরুন, চকলেট মেরুন। এটা আছে পিচ কালার, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে মাত্র ৪২০০ টাকা। ৪২০০ টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসে দিয়ে থাকি। প্রাইসটা কিন্তু একদম 100% ফিক্সড প্রাইস থাকবে, অনলি ৪২০০ টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা শাড়ি, দুইটা ডিজাইনে কিন্তু খুব চমৎকার, লাইট ডিপ সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর শাড়িটা। এটা কি কালার? মেরুন কালার, একদম নিখুঁত কাজ করা থাকবে শাড়িটা।
মেরুন।
প্রত্যেকটার সাথে খুব সুন্দর ব্লাউজ পিস সব পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যদি চান আমাদের শপে আসতে, শপের অ্যাড্রেসটি আমরা দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আননামী শাড়ির পক্ষ থেকে। এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু আরও অনেক ধরনের শাড়ি আছে, কাজ করা শাড়ি, পাটি শাড়ি, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
টুলটার ভিতরে রাখো, ওই কর্নার।
আর আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, ৩২ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।